সিউড়ি কলেজ পাড়ায় আদিবাসী সম্প্রদায়ের আনন্দমুখর গণ ভাইফোঁটা বছরের পর বছর ধরে বন্ধনের নিদর্শন। সিউড়ি তিন নম্বর ওয়ার্ডের অন্তর্গত কলেজপাড়া আদিবাসী পাড়ায় বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়েছে বিশেষ গণ ভাইফোঁটার আয়োজন। এই ভাইফোঁটার ধারা শুরু হয় আনুমানিক সাত থেকে দশ বছর আগে। তার আগে ওই আদিবাসী পাড়ার মানুষরা ভাইফোঁটার রীতি সম্পর্কে সচেতন ছিলেন না। স্থানীয় কিছু উদ্যোগী ব্যক্তির প্রচেষ্টায় প্রথমবারের মতো তাদের ভাইফোঁটা দেওয়া হয়।
ভাইফোঁটা দিলাম আদিবাসী পাড়ার কিছু ভাই বোনের জন্য। তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ভাই বোন আছে, তারা ভাইফোঁটা কি জানতো না, তাই তাদের এবার ভাইফোঁটা দেওয়া হলো। প্রতি বছরই দেওয়া হয়, সেরকমই এই বছরও দিলাম, খুব ভালো লাগলো।
তারা অপেক্ষা করছিল তোমার হাতে ফোঁটা নেওয়ার।
হ্যাঁ, একদম।
তারপরে কি কি
আহ যেরকম আমরা ভাইফোঁটা দিই, জমে দূরে বললো কাটা পুরোটা বলে সেরকম ভাইফোঁটা দিলাম, ফোঁটা দিলাম, ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে ভাইফোঁটা দেওয়া হলো।
বাঙালি ঐতিহ্য বাঙালি ঐতিহ্য।
তাদেরকে সামান্য আমরা একটু উপহার দিলাম, মানে গিফট দিয়েছি খাবারের জিনিসপত্র।
তারা কি অপেক্ষা করছিল তোমার হাতে ফোঁটা নেওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, তারা অপেক্ষা করছিল, কারণ তারা তাদের তো ভাইফোঁটা হয় না, তাই তারা অপেক্ষা করে থাকে প্রতি বছর এই ভাইফোঁটা দিনের জন্য। ভাইফোঁটা দেওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয় প্রতি বছরই, সেরকমই এই বছরও করা হয়।
কেন জানতো?
তাদের আদিবাসী দের তো হ্যাঁ পরিবারে তো ভাইফোঁটা হয় না, হিন্দু বাঙালি পরিবারেই যেটা হয়, তো সেই জন্য ওনাদের ওদেরও আনন্দ দেওয়ার জন্য এবং আমরাও আনন্দ পাই ভাইফোঁটা দিয়ে, সেই জন্য।
পরিবেশে এর আগে
হতে পারে মন খারাপে থাকতো, কারণ সবার বাড়িতেই ভাইফোঁটা হয়, শাক বাজে উলুধ্বনি দিয়ে, কিন্তু তাদের তো হয় না।
তারা আনন্দিত খুব, তোমারও ভালো লাগে।
হুম, হ্যাঁ একদম।
কি নাম?
মৌলি সাহা।
এই প্রথম বছর থেকে স্থানীয়রা প্রতি বছর এই উৎসব পালন করে আসছেন। আবারও দেখা গেছে ভাইফোঁটা অনুষ্ঠান শুরুর আগেই আদিবাসী সম্প্রদায়ের মানুষরা প্রস্তুতি নিয়ে বসে আছেন। তারা জানেন এই বছরও দিদিরা উপস্থিত থাকবেন এবং ভাইদের ফোঁটা দেবেন। উৎসবের মুহূর্তগুলো ছিল এক অন্যরকম দৃশ্যমান আনন্দের প্রতীক। বোনেরা ফোঁটা তুলে দিচ্ছেন আর ভাইদের চোখে উচ্ছ্বাসের ছোঁয়া ফুটে উঠছে। বছরের পর বছর ধরে এই আয়োজন শুধু পারিবারিক ও সামাজিক বন্ধনকে মজবুত করেনি, বরং আদিবাসী সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি ও মিলনের বার্তাও ছড়িয়ে দিয়েছে। এভাবে কলেজ পাড়ার আদিবাসী পাড়া প্রতি বছর একত্রিত হয়ে আনন্দ উদযাপন করে, যা এলাকার ঐতিহ্য ও সংস্কৃতির একটি অনন্য দিক হিসেবে পরিচিত। আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।